মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে হঠাৎই পরিদর্শনে এলেন রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে আগত স্বাস্থ্য আধিকারিক অ্যাডিশনাল ডিরেক্টর ডক্টর দেবাশিস হালদার। এছাড়াও ছিলেন মুর্শিদাবাদ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সন্দীপ সান্যাল এবং কান্দি মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার। সমস্ত কাজ এবং হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন খতিয়ে দেখেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বুধবার দুপুরে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে হঠাৎই পরিদর্শনে এলেন রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে আগত স্বাস্থ্য আধিকারিক অ্যাডিশনাল ডিরেক্টর ডক্টর দেবাশিস হালদার। এছাড়াও ছিলেন মুর্শিদাবাদ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সন্দীপ সান্যাল এবং কান্দি মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার। কান্দি মহকুমা হাসপাতালের এক্স রে থেকে অপারেশন থিয়েটার বিভাগ, এমনকি অতি দ্রুততার সঙ্গে কাজ চলছে একশো শয্যা বিশিষ্ট নতুন হাসপাতালে, সেই ভবনের কাজও পরিদর্শন করা হয়। পাশাপাশি আগামী কয়েক মাসের মধ্যে কান্দি মহকুমা হাসপাতালে বসানো হবে ডায়ালিসিস ইউনিট। সমস্ত কাজ এবং হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন খতিয়ে দেখেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা।
আজকে তো আমরা কান্দি হসপিটালটা পুরো ঘুরে দেখলাম, এমার্জেন্সি দিয়ে শুরু করেছি এবং এই যে নতুন বিল্ডিংটা আছে সেখান দিয়ে শেষ করলাম। তো নতুন বিল্ডিংটা একটু আমরা দেখলাম যে কোথায় কি হতে পারে, তবে সেটা একটা সাময়িক ব্যাপার, এটা একটু ভালোভাবে দেখতে হবে এবং আমাদের সিএমও সাহেব আগামী দিনে এসে এটার একটা পরিকল্পনা করবে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.